এদিকে আন্তর্জাতিক আদালতে ফেঁসে গেল ডক্টর ইউনুস। কেড়ে নেওয়া হতে পারে ডক্টর ইউনুসের নোবেল প্রাইজ। খুব শীঘ্রই দেশে ফিরবেন শেখ হাসিনা। সকল মামলা থেকে অচিরেই খালাস পাচ্ছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।
হঠাৎ করে কি পাশার দান উল্টে গেল? হঠাৎ করে Bangladesh এর রাজনীতির অঙ্গনে অনেক কিছু বদলে গেল। অনেক কিছু বদলে যাওয়ার যে সুর, সেই সুরে আবার এবার দেখলাম যে সরকার এবং জামাত ইসলামের সম্পর্কটা একেবারে উল্টো পিঠে চলে গেল।
Bangladesh আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক মহল থেকে সহযোগিতা নিয়ে প্রধানমন্ত্রী হিসাবে উনার যে পদ ছিল পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত, সেই পদে উনি বহাল হবেন। আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনার বৈধতা বিষয়ে আন্তর্জাতিক আদালত থেকে আন্তর্জাতিক মহলে এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর মূল মূল অংশ বিশেষ দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, জানতে পারতেছেন এবং আপনার মনে মনে তৈরি ভাবনা তৈরি হচ্ছে যে আজকের ভিডিওটার টপিক কি এবং আজকের ভিডিওটার কি নিয়ে করা হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ দর্শক, যেই সমস্ত ভিডিও ফুটেজ আপনাদেরকে ভিডিও শুরুতে দেখানো হয়েছে সেই সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো কিন্তু এখন একটার পর একটা আপনাদেরকে প্লে করে দেখানো হবে। তার আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি যে বর্তমান Bangladesh এ যে পরিস্থিতিতে তৈরি হয়েছে রাজনীতির ময়দান, অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে নিয়ে বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতারা এবং বিভিন্ন সংগঠন এবং যারা নতুন ছাত্র সংগঠন তৈরি করেছে, ছাত্ররা রাজনৈতিক দল তৈরি করেছে, তারা সবাই মিলে কিন্তু এখনো আবার একটা বিবাদের মধ্যে জড়িয়ে যাচ্ছে। অনেকেই বলতেছে যে নির্বাচনটা হওয়া দরকার, আবার অনেকেই বলতেছে নির্বাচনের এখনো সময় হয়নি। হ্যাঁ দর্শক, এই সবকিছু নিয়ে কিন্তু বর্তমানে Bangladesh এ আবারও একটা অরাজকতা সৃষ্টি হওয়ার পরিকল্পনা চলছে, এমন কথাই বলছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণ কি এবং কেন এরকম কাহিনী হচ্ছে সেই সবকিছু কিন্তু জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
Bangladesh আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। সেই রাজনৈতিক আশ্রয় থেকে উনি ওনার যে কূটনৈতিক সম্পর্কগুলো রয়েছে কিংবা রাজনৈতিক যে পারদর্শিতা রয়েছে, সেই রাজনৈতিক পারদর্শিতা এবং কূটনৈতিক সম্পর্ক কাজে লাগিয়ে আন্তর্জাতিক মহল থেকে সহযোগিতা নিয়ে প্রধানমন্ত্রী হিসাবে উনার যে পদ ছিল পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত, সেই পদে উনি বহাল হবেন। এবং আওয়ামী লীগের এমন অনেক নেতৃবৃন্দ রয়েছেন বা অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা এই বিষয়টি এখন পর্যন্ত খুব ঢালাওভাবে প্রচার করেন। যদিও এখানে নানা ধরনের প্রশ্ন থাকে, সবথেকে বেশি যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে শেখ হাসিনার সাংবিধানিক বৈধতা নিয়ে। আওয়ামী লীগ বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে যে বিষয়টি জানা গেছে সেটি হচ্ছে আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনার বৈধতা বিষয়ে আন্তর্জাতিক আদালত থেকে আন্তর্জাতিক মহলে এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছে। যদি কোনোভাবে এটি প্রমাণিত হয়ে যায় যে শেখ হাসিনা এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী রয়েছেন কিংবা Bangladesh এ ক্ষমতায় বসার অধিকার এখনো রাখেন, তাহলে হয়তোবা কোনো একটি চেষ্টার মাধ্যমে, সেটা হোক ভারতের জোরপূর্বক ক্ষমতায় বসানো কিংবা আওয়ামী লীগ তাদের গণজোয়ার তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সরাসরি গদিতে বসানো, এটি হয়তোবা করে ফেলতে পারে। আবার অনেকেই কিন্তু এই বিষয়টি এখন আর গ্রাহ্য করেন না। প্রথম প্রথম করতেন পাঁচই আগস্ট পরবর্তী সময়, এখন সেই বিষয়টি আর গ্রাহ্য করেন না, বরঞ্চ এখন মনে করেন যে আসন্ন যে জাতীয় সংসদ অনুষ্ঠিত হওয়ার কথাবার্তা চলছে Bangladesh এ, সেই জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং শেখ হাসিনা নির্বাচনের পূর্বে দেশে ফিরবেন। এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় নিয়ে যেমন আওয়ামী লীগারদের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের মতামতও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে কেউ কেউ এখনো এটি দাবি করেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরে আসবেন। সুতরাং যারা এটি এখনো বিশ্বাস করেন বা শেখ হাসিনা সাংবিধানিক বৈধতা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠান, তারা দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টির প্রতি বেশ একটা আগ্রহ প্রকাশ করেন না। তবে ভারতের যে সকল তথ্য উপাত্ত রয়েছে সে সকল তথ্য উপাত্তের ভিত্তিতে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ যারা ভারতে অবস্থান করছেন, এমনকি আওয়ামী লীগের সাথে অঙ্গ সহযোগী সংগঠনের, বিশেষ করে Bangladesh ছাত্রলীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে সেই রাজনৈতিক সংগঠনের শীর্ষস্থানীয় পর্যায়ের যারা ভারতে অবস্থান করছেন, তারা বিভিন্ন সময়ে ভারতীয় গণমাধ্যমে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার দিয়ে থাকেন এবং তাদের সেই সাক্ষাৎকারের উপর ভিত্তি করে কিন্তু ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় গণমাধ্যমের যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম, সেই অনলাইন প্ল্যাটফর্মগুলো কিন্তু শেখ হাসিনার প্রত্যাবর্তন কিংবা শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ কিছু প্রতিবেদন প্রচার করেছে এবং সেই সকল প্রতিবেদন কোনোভাবেই ভারতীয় গণমাধ্যম বা ভারতীয় অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা বন্ধ করছেন না, বরঞ্চ তারা এই বিষয়টি নিয়ে সম্পূর্ণরূপে একমত পোষণ করছেন এবং একসাথেই বলছেন যে শেখ হাসিনা দ্রুত Bangladesh এ ফিরবেন বা Bangladesh এ চলে যাবেন এবং এটিকে শেখ হাসিনার প্রত্যাবর্তন হিসাবে তারা মনে করছেন। তাহলে এখানে প্রশ্ন প্রথমে যেমনটি উঠত যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন কিনা, কিংবা শেখ হাসিনা নির্বাচনের পূর্বে যদি ফিরেন তাহলে নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, এবং অন্তর্বর্তীকালীন সরকার আসলে এখানে কি ভূমিকা পালন করবে। এখন এই যে তিনটি প্রশ্ন রয়েছে সেই তিনটি প্রশ্নের জবাব সম্প্রতি কিন্তু Bangladesh আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠন রয়েছে Bangladesh ছাত্রলীগ, সেই Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের কাছে করা হয়েছিল এবং ভারতীয় একটি গণমাধ্যমে একান্ত একটি সাক্ষাৎকার দিয়েছেন Bangladesh ছাত্রলীগের এই দায়িত্বশীল নেতা। ওনাকে যখন প্রথমে বলা হয় যে Bangladesh এ শেখ হাসিনা ফেরার যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি, তখন সাদ্দাম হোসেন বলেন যে শেখ হাসিনা Bangladesh এ ফিরবে এটি Bangladesh এর জনগণের উপর নির্ভর করে, অর্থাৎ Bangladesh এর জনগণ যদি শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চায় তাহলে শেখ হাসিনা পুনরায় ক্ষমতাবান হয়ে Bangladesh এ ফিরবে। তখন গণমাধ্যম কর্মী সাদ্দাম হোসেনকে প্রশ্ন করেন যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসাবে ফেরার বিষয়টি আমরা যতটুকু জানতে পারছি বা আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা যতটুকু জানি ততটুকু আপনারা এখানে কি বলছেন? তখন সাদ্দাম হোসেন বলেন Bangladesh আওয়ামী লীগ এবং Bangladesh আওয়ামী লীগের যারা কাজ করছেন এই ব্যাপারে তারা মূলত শেখ হাসিনার যে প্রধানমন্ত্রীত্বের যে বিষয়টি, সেই বিষয়টি এখন গুরুত্ব সহকারে দেখছেন এবং এই বিষয়টি প্রমাণ করার জন্য যতদূর যাওয়া প্রয়োজন তারা সেই অনুযায়ী কাজ করছেন। তাহলে এখানে ধরে নেওয়া যেতে পারে যে Bangladesh আওয়ামী লীগের যারা লবিং তদবিরে রয়েছেন আন্তর্জাতিক মহলে, তারা শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে এখনো প্রমাণ করার জন্য লড়াই করে যাচ্ছেন।
করে কি পাশার দান উল্টে গেল? হঠাৎ করে Bangladesh এর রাজনীতির অঙ্গনে অনেক কিছু বদলে গেল। অনেক কিছু বদলে যাওয়ার যে সুর, সেই সুরে আবার এবার দেখলাম যে সরকার এবং জামাত ইসলামের সম্পর্কটা একেবারে উল্টো পিঠে চলে গেল। এতদিন ধরে যে আলোচনা ছিল যে সরকারের সঙ্গে সব থেকে ঘনিষ্ঠ হচ্ছে এনসিপি, জন্মের আগ পর্যন্ত শুধুমাত্র জামাত ইসলামই ছিল, এনসিপি জন্মের পরে জামাত ইসলাম এবং এনসিপি এই দুটো দলকে অবলম্বন করেই সরকার সামনে এগোতে চাচ্ছিল, এরকম সমালোচনা আমরা শুনেছি, কখনো সমালোচনা কখনো আলোচনা এরকম শুনেছি এবং তার কিছু বাস্তবতাও আমরা দেখেছি। নানাভাবে জামাত সরকারের সব কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছে, প্রশংসা করেছে, পক্ষে বলেছে। হঠাৎ করেই জামাত ইসলাম you turn করলো। আজকে অনুষ্ঠিত যে ঐক্যমত্য কমিশনের বৈঠক, সেই বৈঠক ত্যাগ করেছে তারা, বৈঠকে অংশগ্রহণ করেনি। এক ধরনের প্রতিবাদ হিসেবেই তারা এই বৈঠক ত্যাগ করলো। তার মানে সরকারের সঙ্গে একেবারে নিশ্চিত বিভেদের রেখা তৈরি হলো জামাতের সঙ্গে। তাদের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়লো কিনা, সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল কিনা, আজকে সেরকম কাণ্ডই আমরা দেখেছি। আজকে লন্ডনে বৈঠককে ক্ষুব্ধ হয়েছে তারা, এমনটা জানা গেছে। অর্থাৎ তারেক রহমানের সঙ্গে বিএনপি বিএনপির তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক এবং সেই বৈঠকে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনা, সেই ঘটনাই প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে জামাত ইসলাম, এমন কথা, এমন ঘটনা আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠক পরিত্যাগ করেছে, সেই বৈঠকে অংশগ্রহণ করেনি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার এক পেশে হয়ে গেছে, এক পক্ষে চলে গেছে, সরকার আর নিরপেক্ষ নেই, সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়েছে। তার প্রতিবাদেই তারা অনেক সর্বদলীয় যে ঐক্যমতের কমিশন মানে বৈঠক, সেই বৈঠকে তিরিশটি দলকে আমন্ত্রণ জানালেও অন্যান্য দল অংশগ্রহণ করলেও জামাত ইসলাম অংশগ্রহণ করেনি। কি বলছে তারা? সংবিধান সংস্কারে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হলে তিন দিনব্যাপী সংলাপে তিরিশটি রাজনৈতিক দল জোটকে আমন্ত্রণ জানালে হলেও জামাত অংশগ্রহণ করেনি। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা হামিদুর রহমান আজাদ সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি জানিয়েছেন একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি। সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। অর্থাৎ আজকে যে জামাত যায়নি, সরকার নিশ্চয়ই প্রশ্ন করবে যে জামাত কেন আসেনি, তারপরে তারা জামাতকে প্রশ্ন করবে যে তারা কেন যায়নি, তারা জামাত তাদের অবস্থান পরিষ্কার করবে। জামাত অবস্থান পরিষ্কার করার পরে সরকার যদি তার অবস্থান পরিষ্কার করে যে তারা বিএনপির দিকে ঝুঁকে পড়েনি, তারা যদি প্রমাণ করতে পারে যে তারা নিরপেক্ষ, তাহলে জামাত পরবর্তী দুই দিনের যে মিটিং, সেই মিটিংয়ে যাওয়ার ব্যাপারে ভাববে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে সরকার নিরপেক্ষ আছে, সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েনি এবং আশা করা আশা করছি জামাত পরবর্তী দুই দিনের মিটিংয়ে অংশগ্রহণ করবে। এই যখন অবস্থা, খুব অল্পতেই বিএনপির সঙ্গে একটা বৈঠকের ফলেই জামাত যখন এরকম অভিমান করছে, গোস্বা করছে, অভিমানই বলা যায়, কারণ সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্কের প্রেক্ষাপটে এটাকে রাগ কিংবা অন্য কিছু বলা উচিত হবে না, অভিমানই বলা যাবে যে এত ভালো মানে সম্পর্ক, এত ভালো সম্পর্ক রেখে তুমি বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা করছো, তাহলে আমাদের এই সম্পর্কের কি হবে? এরকম অভিমান থেকেই হয়তো তারা যায়নি। কিন্তু জামাত যদি সরকারের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে, তাহলে কি জামাতের কোনো উপকার হবে নাকি জামাতের আখেরে লসই হবে? আর সম্প্রতি আমরা দেখেছি যে তারা কোর্টের আদেশে নিবন্ধন ফিরে পেয়েছে। তার আগে পর্যন্ত সরকারের সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো ছিল এবং সরকারের প্রতিটি কর্মকাণ্ডে তারা সমর্থন দিয়ে আসছিল। তো ধারণা করা হচ্ছিল যে যেহেতু কোর্টের আদেশটা ঝুলে আছে, সেহেতু সরকারের বিপক্ষে জামাত এই মুহূর্তে কোনো ধরনের কোনো কথা বলতে চাইছে না। সরকারের সঙ্গে সুসম্পর্ক না থাকলে সেটা আদালতে প্রভাব পড়তে পারে, সেরকম কারণেই তারা সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু এখনও কিন্তু আরও অনেক স্টেপ বাকি। তারা এখন পর্যন্ত তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাবে কি?
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, এই সমস্ত ভিডিও ফুটেজ দেখার পর আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে সুন্দর একটি সমাজে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।